এবার জমি জায়গা নিয়ে রাজ্য জুড়ে চালু হচ্ছে কড়াকড়ি নতুন নিয়ম। আর এই নিয়ম আপনাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। যদি না জানেন সেক্ষেত্রে ভবিষ্যতে কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে নতুন কী নিয়ম চালু করা হচ্ছে, এর প্রভাবে কাদের উপরে আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে, তাছাড়া এর জন্য আপনাদের কী কী সুবিধা হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে আপনাদেরকে জানাবো। তাই গুরুত্বপূর্ণ ভিডিও একটুও স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার জায়গা জমি নিয়ে সম্পূর্ণ নতুন নিয়ম চালু হয়ে যাচ্ছে, কড়াকড়ি হচ্ছে রাজ্য সরকার। দেখুন, বলা হয়েছে জমি জায়গা নিয়ে যাতে কোনো জটিলতা তৈরি না হয় সেই জন্য এবার উল্লেখযোগ্য পদক্ষেপ করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। সম্প্রতি কোনো নির্দিষ্ট ব্যক্তির জমি তার অজান্তেই অন্যের নামে চলে যাওয়ার অভিযোগ উঠেছে বিস্তর। অর্থাৎ একজনের নামের জমি তার অজান্তেই অন্যের নামে রেকর্ড হয়ে যাচ্ছে। এবার এই ধরনের অভিযোগের প্রেক্ষিতে নড়ে চড়ে বসল রাজ্য সরকার। কোনোভাবেই যেন এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেই কারণে করা হলো গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো বুঝতে পারছেন, এই ধরনের জালিয়াতি যাতে না হয় সেই জন্য কড়াকড়ি পদক্ষেপ কিন্তু নেওয়া হচ্ছে। বলা হয়েছে, দেখুন, জমি বা বাড়ি রেজিস্ট্রি করার ক্ষেত্রে একটি বিশেষ ব্যবস্থা রয়েছে। 1908 সালের রেজিস্ট্রেশন আইন বলছে নির্দিষ্ট কিছু ক্ষেত্র বিশেষে কোনো ব্যক্তির বাড়িতে গিয়ে রেজিস্ট্রি করানো সম্ভব, অর্থাৎ জমির রেজিস্ট্রি কিন্তু করানো যায়। এই ধরনের ক্ষেত্রগুলিতে বায়োমেট্রিক ছাপ নেওয়াও কোনোভাবেই বাধ্যতামূলক নয়। তো বুঝতে পারছেন, এই ধরনের রেজিস্ট্রি করতে গেলে আঙুলের ছাপেরও কিন্তু প্রয়োজন পড়ে না। অভিযোগ, এই নির্দিষ্ট নিয়মকে হাতিয়ার করেই প্রতারণার ফাঁদ পাচ্ছে একটি অসাধু চক্র। অর্থাৎ এই নিয়মকে হাতিয়ার করেই কিছু মানুষ তারা কিন্তু জালিয়াতি করছে, একজনের নামে জমি অন্যজনের নামে কিন্তু রেকর্ড করে দিচ্ছে। এক্ষেত্রে জমির মালিককে সম্পূর্ণ অন্ধকারে রেখেই সেই জমি অন্যের নামে করে নেওয়ার ঘটনা সামনে আসছে বলে অভিযোগ উঠেছে কিছু ক্ষেত্রে। প্রচুর মানুষরা এমন রয়েছেন যারা অশিক্ষিত রয়েছেন, যারা বেশি পড়াশোনা জানেন না, চাষি মানুষ রয়েছেন, চাষবাস করেন। সেই সমস্ত মানুষের কাছে তার বাড়িতে গিয়ে ধরুন কোনোভাবে তাদেরকে সই করিয়ে নিল এবং সই করানোর কারণ হিসাবে ওই কৃষক যদি জানতে চায় সেক্ষেত্রে তাদেরকে অন্য কোনো কারণ দেখিয়ে বা ভুংভাং কিছু বুঝিয়ে দেওয়া হলো। ফলে সেই সমস্ত কৃষক বুঝতেই পারলেন না আসলে কী জন্য তাকে সইটা করানো হলো। আর সেই জন্যই ইতিমধ্যে কিন্তু প্রচুর কৃষকদের বা প্রচুর মালিক রয়েছেন, জমির মালিক রয়েছেন, যাদের অজান্তেই তাদের জমিগুলো কিন্তু অন্যের নামে রেকর্ড হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারছেন, এই ধরনের ঘটনা কিন্তু ইতিমধ্যে সামনে আসছে। আর এগুলোকে রোখার জন্যই রাজ্য সরকারের তরফ থেকে কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে এবার এই ধরনের ঘটনা এড়াতেই তৎপর প্রশাসন। রাজ্যের Director of Registration and Stamp Duty বিভাগের তরফ থেকে সম্প্রতি একটি নির্দেশিকা জারি করা হয়েছে। সেই জায়গায় একাধিক নির্দেশও দেওয়া হয়েছে এই বিষয়ে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে কিন্তু ইতিমধ্যে জমি জায়গা নিয়েও জালিয়াতি শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন। কোথাও যদি সই করতে হয় বা সিগনেচার করতে হয় অবশ্যই বুঝে শুনে করবেন বা আঙুলের ছাপ দিতে হলে বুঝে শুনে কিন্তু দেবেন। দেখুন, বলা হয়েছে, এখানে স্পষ্ট বলা হয়েছে, অর্থাৎ ওই যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট বলা হয়েছে এবার থেকে বাড়িতে রেজিস্ট্রির আবেদন যাচাই করার দিকে বিশেষ জোর দিতে হবে। অর্থাৎ আবেদনকারী আদেও রেজিস্ট্রি অফিসে আসতে পারবে কিনা তা যাচাই করা হবে। সেক্ষেত্রে আবেদনের সত্যতা প্রমাণিত হলে তবে তা গ্রহণযোগ্য হবে বা গ্রাহ্য হবে।
আর অন্য কোনো আধিকারিক যদি কোনো আধিকারিক অনিয়ম করে বাড়িতে গিয়ে রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ ধরুন কোনো ব্যক্তির বাড়িতে গিয়ে রেজিস্ট্রি করা হবে বা জমির রেজিস্ট্রি করা হবে, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তিকে আগে আবেদন করতে হবে এবং আবেদনপত্র কিন্তু আধিকারিকরা যাচাই করে দেখবেন। যাচাই করে দেখার পর যদি সেটা গ্রহণযোগ্য হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্রুভ করা হবে, তারপরে তার বাড়িতে গিয়ে কিন্তু রেজিস্ট্রি করা হবে। আর যদি গ্রহণযোগ্য না হয়, ধরুন এমন কেউ আবেদন করেছেন যিনি রেজিস্ট্রি অফিসে যাওয়ার জন্য যোগ্য, অর্থাৎ হেঁটে যেতে পারবেন বা গাড়িতে যেতে পারবেন, এই রকম অবস্থায় রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু সেটাকে ক্যান্সেল করে দেওয়া হবে আবেদনপত্রটা, তাকে রেজিস্ট্রি অফিসে গিয়েই কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। আর এক্ষেত্রে বলা হয়েছে দেখুন, তারপরেও কোনো আধিকারিক যদি অনিয়ম করে বাড়িতে গিয়ে রেজিস্ট্রি করেন সেক্ষেত্রে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত বিএলআরও অফিস রয়েছেন বা যারা রেজিস্ট্রি করেন জমি জায়গার যে সমস্ত অফিসাররা রয়েছেন, তারা যদি কারোর বাড়িতে গিয়ে অনিয়ম করে কোনো রেজিস্ট্রি করে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে কড়াকড়ি পদক্ষেপ তার উপরে নেওয়া হবে। শুধু তাই নয়, আরও কিন্তু এই বিষয়ে আপডেট দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে এই মর্মে কলকাতা এবং জেলার রেজিস্ট্রারদের নির্দেশও পাঠানো হয়েছে। ওয়াকিবহল মহলের একাংশের মতে এর ফলে বায়োমেট্রিক ছাড়া রেজিস্ট্রির সংখ্যা বেশ কিছুটা কমতে পারে। যারা অসুস্থ তাদের ক্ষেত্রে এই নিয়ম অত্যন্ত কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ যারা অসুস্থ রয়েছে তাদেরকে মেডিকেল সার্টিফিকেট দিতে হবে বা অন্যান্য প্রমাণপত্র দিয়ে কিন্তু তবেই তাদের বাড়ি থেকে রেজিস্ট্রি করতে হবে বা রেজিস্ট্রি করা যাবে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে জমি জায়গা নিয়ে কিন্তু বা জমি জায়গার রেজিস্ট্রি নিয়ে কিন্তু সম্পূর্ণ নতুন নিয়ম চালু হয়ে যাচ্ছে। এবার এই নিয়ম মেনেই কিন্তু জমি জায়গার রেজিস্ট্রেশন হবে। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।